তিনি দু হাজার পনেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ঝাড়খণ্ডের রাজ্যের নয়তম রাজ্যপাল হিসাবে দায়িত্ব পালন করেছিলেন এবং প্রথম দু হাজার বাইশ সালে ভারতের পনেরোতম রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আজকের যে ব্যক্তির জীবনী নিয়ে আলোচনা করতে চলেছি তিনি হলেন ভারতবর্ষের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু। শ্রীমতী দ্রৌপদী মুর্মু উনিশশো আটান্ন সালে কুড়ি জুন উড়িষ্যার প্রত্যন্ত ময়ূরভঞ্জ জেলার উপবিতায় একটি সাঁওতাল উপজাতির পরিবারে জন্মগ্রহণ করেন। তার শিক্ষাজীবন শুরু হয় উপবেদার প্রাথমিক বিদ্যালয় থেকে এবং তার দৃঢ় সংকল্প ও শিক্ষার প্রতি আগ্রহের মাধ্যমে তিনি অষ্টম শ্রেণী থেকে ভুবনেশ্বরে পড়াশুনো শুরু করেন। তিনি তার গ্রামের প্রথম মেয়ে হিসাবে ম্যাট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হন এবং ডিগ্রি অর্জন করেন। উনিশশো উনআশি সালে ভুবনেশ্বরের রামাদেবী মহিলা কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। দ্রৌপদী মুর্মুর প্রাথমিক জীবন শুরু হয় সংগ্রামের মধ্যে দিয়ে। তার অধ্যবসায় এবং তার পরিবারের দ্বারা প্রতিষ্ঠিত দৃঢ় নৈতিক মূল্যবোধ দ্বারা পরিচালিত হয়েছিল। তিনি সামাজিক আর্থিক চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠে তিনি তার সমাজের অনুপ্রেরণাদায়ক একজন নারী হয়ে ওঠেন। এই সংগঠনমূলক বছরগুলি জনসেবা এবং নেতৃত্বের ক্ষেত্রে তার পরবর্তী সাফল্যের ভিত্তি স্থাপন করেছিল। উনিশশো উনআশি সাল থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত শ্রীমতী দ্রৌপদী মুর্মু উড়িষ্যা সরকারের সেচ ও বিদ্যুৎ বিভাগের জুনিয়র সহকারী হিসাবে দায়িত্ব পালন করেন। শিক্ষা ও জ্ঞান অর্জনের প্রতি তার আগ্রহের কারণে তিনি উনিশশো আটানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত রংপুরের Shri Aurobindo Integral Education and Research সেন্টারে সম্মানসূচক শিক্ষিকা হিসাবে দায়িত্ব পালন করেন। আজও শ্রী দ্রৌপদী মুর্মু প্রান্তিক সম্প্রদায়ের নারী ও মেয়েদের জীবনে শিক্ষার রূপান্তরকারী ভূমিকার পক্ষে একজন সোচ্চার সমর্থক। প্রায়ই তিনি তার নিজের জীবনের অভিজ্ঞতার উদাহরণ হিসাবে উল্লেখ করেন। তৃণমূল পর্যায়ের গণতন্ত্রের গভীরে গঠিত শ্রীমতী দ্রৌপদী মুর্মু অন্তর্ভুক্তি, প্রতিক্রিয়াশীলতা ও প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়নের প্রতি অটল প্রতিশ্রুতির সাথে শাসনের তিনটি স্তরেই কাজ করেছেন। মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পূর্ববর্তী যে সমস্ত পদগুলি ছিল তার কিছু পদের আমি উদাহরণ দিচ্ছি, যেমন উড়িষ্যা বিধানসভার বিভিন্ন হাউস কমিটি এবং স্ট্যান্ডিং কমিটির সদস্য, এছাড়া রেলওয়ে সংক্রান্ত হাউস কমিটি, তপশিলি জাতি ও উপজাতি কল্যাণ সংক্রান্ত কমিটি। এছাড়া তিনি উড়িষ্যা বিধানসভা কর্তৃক পণ্ডিত নীলকান্ত দাস সেরা আইন প্রণেতা হিসাবে পুরস্কার পান। শ্রীমতী দ্রৌপদী মুর্মু আঠেরোই মে দু হাজার পনেরো সালে ঝাড়খণ্ডের রাজ্যপাল হিসাবে নিযুক্ত হন এবং ঝাড়খণ্ডের রাজ্যপাল হিসাবে দীর্ঘ মেয়াদ ছ বছর পঞ্চান্ন দিন তিনি দায়িত্ব পালন করেছেন। তিনি ছিলেন উল্লেখযোগ্য উপজাতি জনসংখ্যার রাজ্যের প্রথম উপজাতি মহিলা রাজ্যপাল এবং তার রাষ্ট্রনায়কত্ব এবং গণতান্ত্রিক নীতির প্রতি আনুগত্যের জন্য তিনি ব্যাপক প্রশংসা অর্জন করেন। এছাড়া তিনি রাজ্য বিশ্ববিদ্যালয়গুলির পরীক্ষা এবং নিয়োগ ক্রিয়ায় সংস্কার প্রত্যাবর্তন করেন। রাজ্যপাল থাকাকালীন তিনি কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়গুলিতে শিক্ষার মান উন্নয়নের দিকেও মনোনিবেশ করেন এবং মেয়েদের শিক্ষার প্রচারের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। জনসেবার সকল ভূমিকায় শ্রীমতী দ্রৌপদী মুর্মু উদ্ভাবনী উদ্যোগ এবং জনমুখী পদক্ষেপ গ্রহণ করেছিলেন। সমাজের সবচেয়ে অবহেলিত অংশের উন্নয়ন, লিঙ্গ ন্যায় বিচার, জনসেবার সহজলভ্যতা এবং দক্ষতা, টেকসই পরিবেশগত ব্যবস্থাপনা এবং তত্ত্বাবধানতা। এছাড়া শাসন ব্যবস্থার প্রতি একটি অন্তর্ভুক্তি, শিক্ষামূলক, সহানুভূতিশীল এবং স্বচ্ছ দৃষ্টিভঙ্গি তার জনসেবার প্রধান বৈশিষ্ট্য হয়ে উঠেছিল। শ্রীমতী দ্রৌপদী মুর্মু ভারতের বিশাল সংস্কৃতি ও ভাষাগত বৈচিত্র্য সংরক্ষণ ও প্রচারের ক্ষেত্রে একজন অগ্রণী কণ্ঠস্বর। উল্লেখযোগ্যভাবে তিনি ভারতের সরকারি ভাষা হিসাবে অন্যান্য সাঁওতালি ভাষার সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং অলচিকি লিপির কোডিং উদ্যোগকে সমর্থন করেছিলেন। তিনি বেশ কয়েকটি উপজাতির সামাজিক শিক্ষা ও সংস্কৃতি সংগঠনকেও সমর্থন করেছেন। তিনি একজন অগ্রাহী পাঠক এবং গভীরভাবে আধ্যাত্মিক। দু হাজার বাইশ সালের জুন মাসে বিজেপির নেতৃত্বাধীন একটি রাজনৈতিক জোট জাতীয় গণতান্ত্রিক জোট ভারতের রাষ্ট্রপতি পদের জন্য দ্রৌপদী মুর্মুকে মনোনীত করেন। ভারতের রাষ্ট্রপতি পরোক্ষভাবে ফেডারেল পার্লামেন্টের উভয় কক্ষের নির্বাচিত সদস্য এবং ভারতের আঠাশটি রাজ্যের পাশাপাশি দিল্লি, পদুচেরি এবং জম্মু ও কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চলের আইনসভার নির্বাচিত সদস্যের সমন্বয়ে গঠিত কলেজ দ্বারা নির্বাচিত হন। শ্রী দ্রৌপদী মুর্মু এনডিএ বিরোধী দলগুলির দ্বারা নির্বাচিত প্রার্থী যশবন্ত সিনহাকে পরাজিত করেন। সমস্ত নির্বাচনী ভোটের চৌষট্টি শতাংশ জিতে পঁচিশে জুলাই দু হাজার বাইশ তারিখে রামনাথ কোবিন্দের স্থলাভিষিক্ত হয়ে শপথ গ্রহণ করেন। তিনি রাষ্ট্রপতি ভবনে ভারতের শিল্পিক ও সংস্কৃতির ঐতিহ্য প্রদর্শনের জন্য বেশ কয়েকটি উদ্যোগ নিয়েছেন। এর মধ্যে রয়েছে রাষ্ট্রীয় অনুষ্ঠানের ঐতিহ্যবাহী ভারতীয় শিল্প, কারুশিল্প, বস্ত্র, সঙ্গীত এবং রন্ধন প্রণালী তুলে ধরা। এছাড়া সমগ্র ভারত থেকে আসা কারিগর এবং হস্তশিল্পীদের তাদের অন্যান্য ঐতিহ্যবাহী দক্ষতা উপস্থাপনের জন্য একটি অন্তর্ভুক্তিমূলক প্ল্যাটফর্ম প্রদান করেন। রাষ্ট্রপতি ভবনে জনসাধারণের জন্য, বিশেষ করে শিশু এবং দিব্যাঙ্গদের জন্য তিনি বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছেন। ভারতের রাষ্ট্রপতি হিসেবে শ্রীমতী দ্রৌপদী মুর্মু বিশ্বব্যাপী ব্যাপকভাবে ভ্রমণ করেছেন। তিনি ভারতের বিশ্বব্যাপী প্রচার ও পদচিহ্ন বৃদ্ধির জন্য বিদেশ ভ্রমণ করেছেন। এছাড়া তিনি দু হাজার বাইশ সালে যুক্তরাজ্য এবং দু হাজার পঁচিশ সালের এপ্রিলে ভ্যাটিকান সিটি সফর করেন এবং দু হাজার তেইশ সালে সুরিনাম ও সার্বিয়া, দু হাজার চব্বিশ সালে মরিশাস, ফিজি, নিউজিল্যান্ড। এছাড়া তিনি দু হাজার পঁচিশ সালে পর্তুগাল এবং স্লোভাকিয়ার রাষ্ট্রীয় সফর করেন। এই সফরকালে তিনি ভারতীয় প্রবাসীদের সাথে যোগাযোগের জন্য বিশেষ প্রচেষ্টা করেন। ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ অবদানের কথা তুলে ধরেছেন। তিনি সুরিনামের Grand Order of the Chain of the Yellow Star, Canyon of the Order of Fiji উপাধিতে ভূষিত হয়েছেন। তিনি মরিশাস বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ল এবং সম্মানসূচক ডক্টরেট, আলজেরিয়ার শহীদ ইয়াদ্দাদেন আবদেল হাফিজ বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানের সম্মানসূচক ডক্টরেট এবং স্লোভাকিয়ার বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞানের সম্মানসূচক ডক্টর ডিগ্রি অর্জন করেন। শ্রী দ্রৌপদী মুর্মু স্বাস্থ্য সেবা, অর্থনৈতিক উন্নয়ন এবং শিক্ষার প্রচারের জন্য তার প্রচেষ্টার পাশাপাশি জাতীয় সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণে তার কাজের জন্য পরিচিত। গভীর ব্যক্তিগত কষ্টের মুখোমুখি হওয়া সত্ত্বেও শ্রীমতী দ্রৌপদী মুর্মু জাতির সংগঠনের প্রতি নিষ্ঠা অবিচল থেকেছে, যা সাধারণ পরিস্থিতিকতা এবং শক্তির প্রতিফলন ঘটায়। তার অধ্যবসায় এবং উদ্দেশ্যের যাত্রা অনুপ্রেরণা যোগায়, আরও অন্তর্ভুক্তিমূলক এবং ক্ষমতায়িত ভারতকে গড়ে তোলে, যেখানে প্রতিটি কণ্ঠস্বর শোনা যায় এবং প্রতিটি নাগরিকের উন্নতির সুযোগ থাকে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।